বেহাল রাস্তার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে গাজলের সরকার পাড়া এলাকায়। দীর্ঘদিন ধরে এলাকার চলাচলের রাস্তা বেহাল বলে অভিযোগ। এমনকি সম্প্রতি জলের ভূগর্ভস্থ পাইপ ফেটে যাওয়ায় যাতায়াতের সমস্যা তীব্র আকার ধারণ করে। প্রতিবাদে এদিন সরকার পাড়া মোড় এলাকায় 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ। অবরোধকারীদের সাথে আলোচনা করে এ ব্যাপারে প্রশাসনিক আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়।
রাস্তায় গাড়ি ঘোড়া কিছু চলাচলই করতে পারছি না। পিএইচইর জল ফেটে গেছে, চারিদিকে জলময় হয়ে গেছে এবং সকালবেলা স্কুল ভ্যান আজকে উল্টে যাচ্ছিলো, যার জন্য আমরা পথ অবরোধ করেছি। আমরা এখানে কালকে রাত্রেবেলায় এখানে আমরা জেসিবি আটকে দিয়েছিলাম। এখন নতুন অফিসার উনি এসছেন, উনি আমাদেরকে কথা দিলেন যে 10 মিনিটের মধ্যে আমাদের এটা কমপ্লিট করে দেবে। আমরা কালকে তো লিখিতভাবে দিয়েছি, প্লাস এখন আমরা সবাই মিলে গেছিলাম আমরা, কিন্তু আমাদের কথায় কোনো গুরুত্ব দিতে হবে, যার জন্য আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি।